তোমার অ্যান্ড্রয়েড মোবাইলের স্ক্রিন লক না থাকায় যে কেউ তোমার মোবাইলটা হাতে পেয়ে সহজে তোমার মোবাইলের গ্যালারি খুলে ফটো ভিডিও সব কিছু দেখে নিচ্ছে বা গোপন কিছু তথ্য দেখে নিচ্ছে। তো তুমি চাইছো তোমার অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিনটাকে লক করতে, সেটা প্যাটার্ন লক হোক বা পিন হোক বা পাসওয়ার্ড হোক। তো কীভাবে করতে হয় চলো দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম তুমি তোমার ফোনের সেটিংসে যাবে। সেটিংসে যাওয়ার পরে কিছুটা নিচের দিকে যাবে। নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে। তোমাদের ফোনে হয়তো শুধু সিকিউরিটি অপশান থাকতে পারে, তো ওখানে ক্লিক করবে। ক্লিক করার পরেই কিন্তু একদম ওপরে একটা স্ক্রিন লক নামে একটা অপশান দেখতে পাবে। তোমরা হয়তো নিচের দিকেও দেখতে পারো, মোটামুটি স্ক্রিন লক লেখা থাকবে, ওই রকম জায়গায় ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু পরের স্টেপে এরকম অপশান চলে আসবে। দেখো এখানে প্যাটার্ন অপশান রয়েছে, পিন অপশান রয়েছে, পাসওয়ার্ড অপশান রয়েছে। তো বর্তমানে কিন্তু আমার ফোনের স্ক্রিন লকটা পাসওয়ার্ড রয়েছে। তো প্যাটার্ন লক কীভাবে সেট করতে হয় সেটা এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওপরে যে প্যাটার্ন অপশানটা রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু নিচে দেখো গট it বটনের একটা টাইম নিচ্ছে, তো একটু হয়ে গেলেই কিন্তু এখানে গট it বটনটা পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু তোমাকে একটা প্যাটার্ন দিতে বলবে, যেই প্যাটার্নটা তুমি রাখতে চাইছো। তো নর্মালি আমি একটা সহজ প্যাটার্ন দিয়ে দিচ্ছি। তো একবার তো দিলাম, কিন্তু সেটাকে কনফার্ম করার জন্য আমাকে সেম প্যাটার্ন আরেকবার দিতে হবে। তো আমি আরেকবার একই প্যাটার্নটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে যে কনফার্ম বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিব। ক্লিক করলে কিন্তু আমার ফোনে কিন্তু পাসওয়ার্ড লক দেওয়া ছিল, এখন থেকে কিন্তু প্যাটার্ন লক হয়ে গেছে। তো ব্যাকে ফিরে যাচ্ছি। ব্যাকে ফিরে গিয়ে আমি স্ক্রিনটাকে একবার লক করছি এবং আবার অন করছি। দেখো এখানে হয়তো আমি অন করছি, দেখো তোমরা হয়তো স্ক্রিনটাকে কালো দেখতে পাচ্ছ, কিন্তু আমার ফোনে কিন্তু স্ক্রিন লক হিসেবে প্যাটার্ন সেট হয়ে গেছে। এখন আমি প্যাটার্ন দিলেই তবে কিন্তু আমার ফোনটা খুলবে। এইভাবে কিন্তু তুমি প্যাটার্ন লকও দিতে পারবে, পাসওয়ার্ডও দিতে পারবে, পিনও দিতে পারবে খুব সহজে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।